মানে পুরাই কাচের মতো স্বচ্ছ পানি। এই পানিটাই এখানের সবচেয়ে আকর্ষণীয় জিনিস।
এই পর্যন্ত আসার পরে আমরা উপলব্ধি করলাম আমাদের সাথে চিটিং করা হয়েছে। জাফলং জিরো পয়েন্ট দিয়ে এই পথটুকু আমরা হেঁটেই আসতে পারতাম। সেক্ষেত্রে নৌকা ভাড়া খুবই কম, মাত্র 50 টাকায় ওপার যাওয়া যেত।
সেই আদিকাল থেকে এই খাসিয়া পল্লীতে অনেক মানুষজন এখানে বসবাস করে। এরা একসময় ভারতীয় অংশ ছিল, এখন অবশ্য বাংলাদেশের অংশ।
গত পর্বে আমরা আপনাদেরকে সিলেট থেকে জাফলংয়ে আসার বাসের পুরো প্রক্রিয়াটা দেখিয়েছি। তার পাশাপাশি জাফলংয়ে ঢুকেই আপনারা যে সমস্ত জিনিসপত্র পাবেন তার একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। আরও দেখিয়েছি জাফলংয়ের পাথরের সমুদ্র। আর আজকের পর্বে আমাদের গন্তব্য হচ্ছে সিলেটের বিখ্যাত খাসিয়া পল্লী। তাহলে চলুন জেনে আসি খাসিয়াদের জীবনধারা।
কত
5 স্পট যদি ঘুরেন 1200 টাকা।
ঠিকভাবে বলেন, কয় টাকা ভাড়া?
5টা স্পট ঘুরলে 1200 টাকা। মনে করেন
500 টাকা দিব, মানুষ আছে তিনজন।
ওইখানে গাড়ি আছে, একটা অটো গাড়ি আছে 400 টাকা ভাড়া।
না,
অটো গাড়ি 400 টাকা ভাড়া।
500 টাকা, 500 টাকা।
4 স্পট গুলো কমে করতে পারবেন।
কত সাইড স্পট কত?
4 স্পট যদি যান 800 টাকা রেট আছে।
সাইড স্পট 800, সবই বেশি চাইতেছেন। দেখি আমরা সামনে যাই।
100 কম দিবেন যান।
না,
কত দিবেন?
চার স্পট কি 5 স্পট বলতে কি বুঝাইতেছেন আপনি? কোন কোন স্পটে নিয়ে যাবেন?
আমি কই খাসিয়া বাড়ি ঘর, পানশোয়ের বাগান, এটি হাইটা দেখা যায় নদীর থেকে টানে উঠে, তারপরে মায়াবী ঝর্ণা, লাস্টে জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট পাহাড়।
হুম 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 জিরো পয়েন্ট তো এটা কি পয়েন্ট নাকি?
হ্যাঁ জিরো পয়েন্ট।
এটা আবার পয়েন্ট নাকি?
এটা এদিকে আমরা হ্যাঁ
মায়াবী ঝর্ণা তো যাবেন, হ্যাঁ। আর খাসিয়ার বাড়িঘর ওইটা কি হাইটে যাওয়া যায় না খাসিয়া বাড়িঘর?
হাইটা যাওয়া যায় ওই।
তাহলে আবার কি? আর পঞ্চম স্পট কি?
আর 5 নম্বর স্পট আপনার চা বাগান।
আর 5 নম্বর স্পট কি? ওই চা বাগান।
হ্যাঁ চা বাগান, ওইখানে গাড়ি লাগে।
ও, তাহলে আপনি 5টা স্পট কত নেবেন? এই 4টে স্পট কত নেবেন?
4টা স্পট যদি ঘুরেন যান 700 টাকা দিন।
400 টাকা দিব।
না না 400 টাকা, এখানে খরচা আছে 300 টাকা খরচা আছে আমার।
হ্যাঁ হ্যাঁ,
ইজারাদার ডাক আছে, এরপরে সিরিয়াল খরচা আছে, লোকা খরচা আছে, দুই জায়গায় দুইটা লোকা দিই।
আচ্ছা 500 টাকা দিব, একবার ওই 500 দিব, হইলে চলে।
না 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 500 যাওয়া যায় না।
তাহলে থাক। বন্ধুরা, আমরা এখানে যে স্পটগুলো আছে সেই স্পটগুলো সব 500 টাকা বললাম, কিন্তু তারা রাজি হচ্ছে না। খাওয়ার সুব্যবস্থা আছে, আমরা দুপুরবেলা এসে এইসব জায়গা থেকে খেতে পারবো। এখানে বেশিরভাগই খাওয়ার হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। বন্ধুরা, আমরা এখন নৌকা ঘাটের দিকে যাচ্ছি। এই যে দেখেন, এদিকে হচ্ছে জাফলং, আর ঠিক সিঁড়ি দিয়ে নেমেই হাতের বাম দিকে নৌকা ঘাট, আর জাফলং থেকেও পেছনের দিকে এই নৌকা ঘাটটা। এই হচ্ছে নৌকা।
বন্ধুরা, এভাবে নৌকা বেয়ে বেয়ে আমাদেরকে খাসিয়া পল্লী যেতে হবে। আমরা এখন প্রথমে খাসিয়া পল্লী যাব, তারপরে ওখানে গিয়ে আমাদেরকে একটু হেঁটে ভিতরে যেতে হবে খাসিয়া পল্লীর। আর তারপরে আমরা আসার পথে মায়াবী ঝর্ণা দেখে তারপরে চলে আসবো। দুই পাশে দেখেন চমৎকার পাথরের ডিবি রয়েছে, এর উপরে আবার সুন্দর ছোট ছোট পাথর বিছানো রয়েছে। এগুলো সবই প্রাকৃতিকভাবে তৈরি। জিরো পয়েন্ট থেকে নৌকা ছেড়ে এই পয়েন্টটায় আসতে খুব কম সময় লাগে, আমরা মাত্র 5 মিনিটই চলে আসলাম। এখান থেকে পায়ে হেঁটে সামনে গিয়ে তারপরে আমাদের আবার আর একটা নৌকা নিতে হবে খাসিয়া পল্লী যাওয়ার জন্য। বন্ধুরা, আমরা এখন বালুর ডিবির মধ্যে দিয়ে হাঁটছি। সামনে গিয়ে আমরা আবার আর একটা নৌকা নিব, ওই নৌকায় করে আমরা বাকি স্পটগুলো দেখব। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে খাসিয়া পল্লী, আর একটা স্পট হচ্ছে মায়াবী ঝর্ণা। এদিকে প্রচুর পাথর রয়েছে, এখানের মূল সৌন্দর্য এই পাথরগুলো। আমরা আসার পথে এই পাথরগুলো দেখব। বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে আর একটা ঘাটে চলে এসেছি। এই ঘাট থেকে আবার নৌকা নিয়ে আমাদেরকে ওপার যেতে হবে। ওই ওপারে গিয়েই আমরা খাসিয়া পল্লী যাব। এই সে নামার রাস্তা। এখান থেকে আবার নৌকা নিয়ে ওই যে দেখেন, ওই যে ওপারে আমরা যাব, ওখান থেকে হেঁটে আমাদেরকে খাসিয়া পল্লী যেতে হবে। এখানে পুরাই কাচের মতো স্বচ্ছ পানি, এই পানিটাই এখানে সবচেয়ে আকর্ষণীয় জিনিস।
এই পর্যন্ত আসার পরে আমরা উপলব্ধি করলাম আমাদের সাথে চিটিং করা হয়েছে। জাফলং জিরো পয়েন্ট দিয়ে এই পথটুকু আমরা হেঁটেই আসতে পারতাম। সেক্ষেত্রে নৌকা ভাড়া খুবই কম, মাত্র 50 টাকায় ওপার যাওয়া যেত। আর জনপ্রতি এখান থেকে ভাড়া নেয় মাত্র 10 টাকা। সেটাই নানাভাবে বুঝিয়ে চিটিং করে আমাদের কাছ থেকে 700 টাকা খসিয়ে নিল। তাই আপনারা যারা আসবেন তারা কিন্তু অবশ্যই সাবধান থাকবেন।
এই যে আমাদের কাকা নৌকা নিয়ে আসছে, আমরা এখন এই নৌকায় চড়বো। পাড় দিয়ে নৌকায় উঠলে আসলে একটু কষ্ট হয় নৌকা নামাতে, তাই আমরা এক নৌকা থেকে আর এক নৌকায় উঠবো। এখন আমরা আর একটা নৌকায় উঠছি, এখন আবার এই নৌকায় করে নদী পার হব।
এই জাফলংয়ে আসলে যেই জিনিসটি আপনাদেরকে সবচেয়ে বেশি আকৃষ্ট করবে সেটা হচ্ছে জাফলংয়ের এই ছোট নদীটি। এই নদীটি মূলত ডাউকি লেক থেকে এসেছে, আর ডাউকির পানি হচ্ছে পৃথিবীর তৃতীয় পরিষ্কারতম পানি। পাহাড়ের গ্লেসিয়ার থেকে এই পানির উৎপত্তি, তাই ওখানকার পানি কাচের মতো স্বচ্ছ। আমরা এখন নৌকায় করে ওপারে যাব, আর সাথে দেখতে দেখতে যাব এখানকার পরিষ্কারতম পানি। এখানে নদীর উপর থেকেই একদম নিচের পাথরগুলো স্পষ্টভাবে দেখা যায়, যদিও ক্যামেরায় বিষয়টি অতটা ভালোভাবে বোঝা যায় না, তবে খালি চোখে একদম পানির নিচের পাথর পর্যন্ত দেখা যায়।
বন্ধুরা, আমরা এখন খাসিয়া পল্লী যাচ্ছি। আমার পেছনে আপনারা নৌকা ঘাট দেখতে পাচ্ছেন। এই ঘাট থেকে নেমে আমরা এখন এই সিঁড়ি ধরে সরাসরি খাসিয়া পল্লী চলে যাব। আমাদের এই সিঁড়িটা বেয়ে এখন উপরে উঠতে হবে, এটা প্রাচীন একটা সিঁড়ি।
এই খাসিয়া পল্লীটা খুব কাছেই, আপনার নৌকা ঘাটের এই সিঁড়িটা বেয়ে উপরে ওঠার পরে অল্প একটু হাঁটলেই এই খাসিয়া পল্লী যেতে পারবেন। আর এই যে দেখেন, এই পথ দিয়ে এসে সোজা এদিকে হচ্ছে চা বাগান, ডান দিকের পথে গেলে আপনারা খাসিয়া পল্লী চলে যেতে পারবেন। আমরা এখন খাসিয়া পল্লী যাচ্ছি। এই যে আপনারা সুপারির বাগান দেখতে পাচ্ছেন, এখানে মাঝে মাঝে ওই যে দারুচিনি গাছ রয়েছে এবং এই যে পান গাছও লাগানো রয়েছে এই গাছের সাথে সাথে। এখানে আসলে পুরাটা এলাকা জুড়ে এরকমের পান সুপারির বাগান আপনারা দেখতে পারবেন। এই হচ্ছে একটা খাসিয়া পল্লী, এখানে খাসিয়া উপজাতিরা বসবাস করে। এখানে পুরানো ঐতিহ্যবাহী সমস্ত বাড়ি রয়েছে। আগের ঘরগুলো ছনের ছিল, এখন বেশিরভাগই হচ্ছে টিনের ঘর।
মূলত খাসিয়ারা উত্তর পূর্ব ভারতের মেঘালয়ের একটি জাতিগোষ্ঠী, যারা সীমান্তবর্তী রাজ্য আসাম এবং বাংলাদেশের কিছু অংশে উল্লেখযোগ্য সংখ্যায় বসবাস করেন।
এখানে কিছু লোকজন ওনাদের বাড়ির কাজ করছেন।
মেঘালয়ের পূর্ব অঞ্চলের খাসি পাহাড়ে মোট জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ জনগণই হচ্ছে খাসিয়া। এই অঞ্চলের মোট জনসংখ্যার প্রায় ৭৮.৩% মানুষই খাসিয়া। বাংলাদেশে সিলেটের জাফলংয়ের এই অঞ্চলে এবং সুনামগঞ্জেও কিছু খাসিয়া দেখা যায়। খাসিয়াদের প্রায় ২৫০টি পরিবার সুনামগঞ্জ অঞ্চলে বসবাস করেন। বাংলাদেশে যতগুলো মাতৃতান্ত্রিক পরিবার রয়েছে তার মধ্যে খাসিয়ারা অন্যতম। এছাড়াও সাঁওতালদের মধ্যেও মাতৃতান্ত্রিক পরিবার দেখা যায়। এখানকার জনসংখ্যার অধিকাংশই দারিদ্র্যসীমার নিচে বসবাস করলেও এরা কিন্তু মূলত খুবই শান্ত প্রকৃতির হয়ে থাকে এবং এই অঞ্চলে তারা শান্তিপূর্ণভাবেই বসবাস করে আসছে।
সেই আদিকাল থেকেই এই খাসিয়া পল্লীতে অনেক মানুষজন এখানে বসবাস করে। এরা একসময় ভারতীয় অংশ ছিল, এখন অবশ্য বাংলাদেশের অংশ, এবং আদি ঐতিহ্য তারা এখনো ধরে রেখেছে।
খুবই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমাদেরকে খাসিয়া পল্লী দেখা শেষ করতে হলো, কারণ আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে এখানকার চা বাগান। সুতরাং বন্ধুরা, খাসিয়া পল্লী থেকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে আপনাদের সাথে দেখা হচ্ছে জাফলং চা বাগান থেকে। সে পর্যন্ত তাহলে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।